নমস্কার, আমি সুমনা। কেমন আছেন আপনারা সবাই? আগামী দিনে আমি বলেছিলাম দাম্পত্য কলহ নিয়ে একটা শিশুর উপর কিভাবে প্রভাব পড়ে সেই বিষয়ে। আজও সেই বিষয়ের উপরেই কিছু কথা আবারও বলবো। ধরা যাক দাম্পত্য কলহ বাড়তেই থাকলো, বাধ্য হয়েই শিশুটির মা শিশুটিকে নিয়ে তার বাবার বাড়িতে চলে গেল, কিংবা কোনো বাড়ি ভাড়া করে শিশুটিকে নিয়ে থাকতে শুরু করলো। পরিস্থিতি অনুযায়ী ব্যাপারটা ঠিকই আছে, কিন্তু ওই সন্তানের উপর একটা বিরাট প্রভাব পড়ে। হয়তো ওই সন্তানটির বাবা তার নিজের কাছে সন্তানকে রাখতে চায়, সেটা জোরপূর্বক কিংবা সে কোনো একটা আইনের সাহায্য নেয়। এই বিষয়ের ওপরেই তৈরি হয় আবারও একটা অশান্তি। সেই অশান্তিটা কিন্তু থানা থানা থেকে কোর্ট পর্যন্ত গড়ায়। তখন ওই শিশুটি কিন্তু পড়ে আর এক বিপদে। ওই বয়সে শিশুটির কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতাই থাকে না। বাবা মায়ের এই রেষারেষিতে সে বড্ড ইনসিকিউরিটিতে ভোগে। অনেক সময় বাচ্চাদের মানসিক সমস্যাও দেখা যায়। সেই কারণে একটা সুস্থ সমাজের পেছনে থাকে একটা দেশের শিশুরা কিভাবে গড়ে উঠবে। পারিবারিক আর্থিক অসুবিধা একটা সন্তানের কাছে কোনো প্রবলেমেটিক বিষয় নয়, কিন্তু একটা বাবা মায়ের খারাপ সম্পর্ক একটা শিশুকে ভীত ও সন্ত্রস্ত করে তোলে। তাই সকল প্যারেন্টসদের বলছি, দয়া করে আপনারা সম্পর্ক সঠিকভাবে টিকিয়ে রাখার চেষ্টা করুন। আদারওয়াইজ ক্ষুব্ধভাবে সেপারেট হয়ে যান। শিশুটিকে যে কোনো একজনের কাছে থাকতে দিন। আপনারা লুকিয়ে চুরিয়ে শিশুটির সাথে দেখা করার চেষ্টা করবেন না। যদি আপনাদের দেখা করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা সরাসরি সেখানে যান যেখানে শিশুটি থাকে। তাকে জামা কাপড় দিন, তাকে আদর করুন, তাদেরকে গিফট দিন। আদারওয়াইজ চুরি করে আপনারা কখনোই শিশুটির সঙ্গে দেখা করবেন না। আপনারা একটু বোঝার চেষ্টা করুন, আপনাদের জন্য এই সমাজের শিশুরা ভয়ঙ্কর হয়ে উঠছে। তাদের উপর আপনারা প্যারেন্টস হয়েও মানসিক নির্যাতন করছেন। এগুলো বন্ধ করুন। অ্যাডজাস্ট করার ক্ষমতা রাখুন। যদি সেটা না পারেন দূরত্ব বাড়ান, কিন্তু একটা শিশুকে মানসিক নির্যাতন করবেন না। কথাগুলো আপনারা একটু ভালোভাবে শুনবেন, বুঝবেন। আপনারা অবশ্যই মা বাবা হয়ে বোঝার চেষ্টা করবেন একটা শিশুর ওপর সেটা কত বড় একটা নির্মম যন্ত্রণা।
প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আজ এ পর্যন্তই, আগামী দিন আবার দেখা হবে। নমস্কার।